এক্ষুনি একটা খুব বড় বিপদ হয়ে গেছে দেখুন বন্ধুরা। ইস, বাচ্চারা আমার গরম। দাদাজি ফুক দিয়ে দিচ্ছে, চা পুরো উল্টে দিয়েছে। পাপাকে তো বলিনি, পাপা চিন্তা করবে বলে। আর একটা মলাটের বিশাল একটা মজাদার জিনিস দেখতে পেলাম, যেটা হচ্ছে মলাটের মধ্যেই ওদের স্কুলে এটা আনহার অঙ্ক বই। হ্যাঁ, এটা আঁকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এর আগের দিন আনহার স্কুলের থেকে আসার পর আমি আর vlog আপনাদের শেয়ার করিনি, কারণ vlogটা বড় হয়ে যাবে বলে। এটা আনহার স্কুল থেকে আসার পরে যা হয়েছে সেখান থেকে vlogটা স্টার্ট করছি।
ছিঁড়ে দেবো? আর কি কি হয়েছে আগে বলো, কি করলে গিয়ে ভেতরে? শুধু কেঁদেছো? আর ম্যাম কি বললো?
আমার দোয়েন খাবো।
ম্যাম বলেছো ম্যামকে লজেন দাও, লজেন খাবো। তারপরে ম্যাম কেক দিয়েছে তোমায়?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে চুপ করে গেছিলে? তারপরে কি খেলে? তারপরে খেলা করোনি? খেলা করোনি?
হ্যাঁ,
কটা ফ্রেন্ড হলো?
দুটো।
দুটো ফ্রেন্ড হয়েছে। কি নাম ফ্রেন্ডের? বলো বলো কি নাম
আনা তোতে।
ফ্রেন্ডের নাম কি? ওটা তো তোমার নাম আনহা সাথে। ম্যাম জিজ্ঞাসা করেছিল কি নাম ম্যাম তোমার, তুমি বলেছো তোমার নাম কি বলেছিলে? আর কালকে আবার স্কুলে যাবে তো? যাক, এবার আমাদের প্রপারলি স্কুল, মানে আমার বেবির প্রপারলি স্কুল জার্নি শুরু হলো আজকে থেকে। আপনারা সবাই দোয়া করবেন এইভাবে যেন আমার আনহা এগিয়ে যায়, যেটুকু যা শিখুক। যাকে এবছরটা আমি ওকে সে মানে ওর সময় কাটানো, ওর অ্যাক্টিভিটিটা যাতে আরও বেশি ভালো হয় সেই জন্যই আরও ভর্তি করেছি। কারণ এত ছোটো স্টুডেন্ট ঢুকছে, ওরা সবাই অবাক হয়ে যাচ্ছে, বলছে এই এত ছোটো বাচ্চাকে কে ভর্তি করেছে? আমি বলছি আমার বেবি, আমার বেবি। ওর ক্লাসের মনে ওই সবচেয়ে ছোটো। আজকে তো ভিড়ের মধ্যে বুঝতে পারলাম না, আস্তে আস্তে যেতে যেতে বুঝতে পারবো ও ছোটো না ওর থেকে আরও ছোটো আছে কেউ। আনহা এখানে আসো মাম্মা, আসো। ফেব্রুয়ারি মাস পর্যন্ত এখন 8টা থেকে 10টা অবধি ক্লাস হবে, তারপর থেকে মনে হয় যেমন 7টা থেকে নিয়ম, 7টা থেকেই ওর ক্লাস। তুমি কি করছো? বাবাকে তেল মাখিয়ে দিচ্ছ? পাপা হাফ ওইদিকে পা, হ্যাঁ চাপা দিয়ে দাও পাপা, পা চাপা দিয়ে দাও। হ্যাঁ, ও কত সেবা করছে না পাপা, কত সেবা করছে।
তুমি বলেছি আমি তাই করছি।
মুছলে হবে না পাপা, বডি অয়েল মাখছে তো, মুছে দিয়ে আবার তুমি মাখাবে? আল্লাহ, আবার মুছাচ্ছে। ইস, হ্যাঁ ওটা করছে তো সব শেষ করে দেবে। মাখবে এবার পাপা লোশন মাখবে, যাও। কি করবে? তোমাকে সব মাখানো হয়ে গেছে, তোমার অল কমপ্লিট, তোমার অল কমপ্লিট। ঝগড়া দেখবে? আমি নিজেই দেখতে পাচ্ছি না কোথায় ঝগড়া হচ্ছে। চলো আচ্ছা এদিকে আছে, এদিকে দেখতে হয়। আচ্ছা হ্যাঁ তো এই তো এখান থেকে দেখো, এখান থেকে দেখো ঝগড়া হচ্ছে। হ্যাঁ কি জানি কিসের জন্য ঝগড়া হচ্ছে, কিচ্ছু জানি না আমি। তুমি যেখানে আমিও সেখানে। হ্যাঁ হ্যাঁ ঝগড়া হচ্ছে। হ্যাঁ কথা বলছে, ঠিক বলেছো, কথাই বলছে। চলে গেছে সবাই? হ্যাঁ সবাই চলে গেছে, চলো হয়ে গেছে, চলো। কে ফোন করছে দাঁড়াও দেখি বাবার ফোনে। এক্ষুনি একটা খুব বড় বিপদ হয়ে গেছে দেখুন বন্ধুরা। ইস, বাচ্চারা আমার গরম গরম চা পুরো হাতে উল্টে গেছে। মানে আমরা চা খেতে বসছি আর ওর দাদিমা শুধু চাটা প্যায়লায় বেড়েছি, আর পুরো প্যায়লার চাটা ওর হাতে উল্টে গেছে। ওর দোষেই হয়েছে, এত হুটোপাটি করছিল, মানে বুঝতে পারছেন কত একদম পুরো গরম, জাস্ট আমি ফ্লাক্স থেকে প্যায়লায় ঢেলেছি আর সেই চাটা পুরো হাতে উল্টে গেছে। কী করলে তুমি? হ্যাঁ আজকেই স্কুলে পাঠালাম, আজকেই এরম কাজ করলে কি হবে এখন? এর পরিণতিটা কি হবে আল্লাহই জানে। এখন দেখা যাক কি হয় মলো। এখন তো টুথপেস্ট লাগিয়ে দিতে বললো, টুথপেস্ট লাগিয়ে দিচ্ছি। আবার এরম করো, নানিকে দেখাবো, নানিকে, ফুমাকে দেখাবো। হ্যাঁ আরে কচি চামড়া তো না, খুব লাল হয়ে গেছে, পুড়ে গেছে তো। কি করে হলো? বা বাবা মলম আনবে, কী করে হলো এটা, কী করে হলো? চা উল্টে গেছে? আর কি করতে গেছিলে তুমি যে উল্টে গেল তোমার চাটা? এমনি করতে গেছে আর পুরো চাটা উল্টে গেছে, তাই তো? বাচ্চারা আমার একটুখানি গরম হাতে পড়লে আমাদের কেমন হয়, আর পুরো গরম চাটা যদি এরম উল্টে যায়, কি হয়ে করলো তুমি, কি করলে আমার পাখি? আর একটু কেক খাবে? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। ফুক দিয়ে দেবে দাদাজি, ফুক দিয়ে দেবে। হ্যাঁ খুব ডেঞ্জারাস হয়ে গেছে একদম।
কিচ্ছু হয়নি।
দাদাজি ফুক দিয়ে দিচ্ছে। হুম হুম দেখো, স্কুলের ব্যাচ দিয়েছে।
দাদাজি দেখ, ওর বই দেখা
হচ্ছে হচ্ছে হবে।
না না, ওই এটা সরে গেছে বলে মনে হয়, কলগেটটা নেই।
আল্লাহ করে যেন না হয় বাবা।
আর কি কি বই দিচ্ছে দেখি।
এই তো অঙ্ক বই, এটা আনহার অঙ্ক বই।
আবার অঙ্ক,
হ্যাঁ এটা আঁকা শিখি।
যা,
এটা হচ্ছে 2 in 1, এটা হচ্ছে যত রাইমস আছে ছড়া।
এটা কার রে? তোমার কালকে পড়াতে বলেছে ফের।
এটা অ আ ক খ, আর এটা ইংলিশ বই, 5টা বই।
এইগুলোতে এইগুলো 1 2 করে।
এইরকম, হ্যাঁ এরম করে শিখবে, হাত বুলোবে। আচ্ছা 6টা খাতা আছে, নিয়ে নিয়েছে, ওরা দেবে।
রাত্রিরে ওরা দিয়ে দেবে, তোমাকে হবে না করে দিতে হবে ওরা।
ওরা হ্যাঁ সব করে দিতে হবে, কিছু ওদের কাছে থাকবে, কিছু আমাদের কাছে থাকবে।
একটু মাথা টুপি দিয়েছে।
ওটা কি পাখি বলো?
টিয়া পাখি।
প্যারট।
পারস পাখি।
হ্যাঁ প্যারট পাখি। আচ্ছা এটা কি, এটা কি বলে দাও হ্যাঁ?
আপে মানো নানো
আপেল না, এটা কি? হ্যাঁ ম্যাঙ্গো। আর এটা কি বলে দাও? এটা কি? লায়ন। আর এটা কি বলে দাও?
কুল গুল keyboard কাই
ঘুড়ি ইংলিশ কি? K for kite, yes. আর এটা কি বলে দাও? এটা কি?
এটা আটি এটা দাড়ি
আইসক্রিম। আর এটা কি বলে দাও? জিপ গাড়ি, গাড়ি, হ্যাঁ। আর এটা কি?
এটা মুকি
কি মুরগি?
মুরগি ইংলিশ কি?
মুনি monkey হ্যাঁ
Hen. H for hen. R G for,
মুরগি মুরগি
মুকি report guy
R G for girl, হ্যাঁ গার্ল, ওকে গার্ল শিখিয়েছি। আর এফ ফর, এফ,
এটা পিস
ফিশ।
হ্যাঁ, ই ফর
রিপোর্ট পাখি
পাখি না, ইগল।
ইগল।
তুমি এলিফ্যান্ট শিখিয়েছি তো, এলিফ্যান্ট বলো, elephant.
pay
D for
report mail
D, এই D for
এই দিকে,
report ball
dog, yes. R C for cat.
report cat
B for,
report apple
এই বি ফর কি?
এইদিকে এইদিকে এটা।
ওইদিকে তাকাও, এটা কি বলো? B for ball.
boy
R এ ফর
হ্যাঁ
report apple
yes, হয়ে গেল।
এই তো সব পড়া হয়ে যাবে।
পারে, সব পারে আনহা, বলো। শুধু হাতটা কি করে ফেললো দেখাই যা কি হয় কদ্দূর।
ওকে এরকম পড়াতে হবে।
ও জানে, এগুলো সব শিখে গেছে ও। You for কি আনহা? You for
report কুল কুল দাদা দাদা মিথ্যে
না, you for, you for ছাতা ইংলিশ কি? বৃষ্টি পড়ছে, আমব্রেলা,
আমার বাচ্চাটা
ছাতা। এই ইউ থেকে জানে না, you x, এই U V X Y Z এইটুকুটা জানে না, বাকিটাও জানে সব।
তো কাশি
এটা টি ফর টাইগার পর্যন্ত জানে, বলো না? হুম হুম।
আরে চলো চলো
ও এটা সরাবো, হ্যাঁ সব শিখে যাবে ও। এই ব্যাগে নাম লিখে দিই না আজকে, ওরাই নাম লিখে দিচ্ছে আনহা। বোতলে টিফিনে সবেতে নাম লিখে দিতে বলেছে। হারিয়ে পুরো গরম চা হাতে উল্টে গেছে। এই তো সন্ধ্যাবেলায় চা খেতে গিয়ে পুরো চা পুরো উল্টে দিয়েছে।
কেন
পাপাকে তো বলিনি, পাপা চিন্তা করবে বলে।
কি আনবো মলম একটা এনে দেবো।
আপনি দেখো না,
কেন
বালরান মরম, বালরান মরম।
এবার গরম চা উল্টে গেছে বাচ্চার হাতে।
দাও দাও।
দাঁড়া, মা মলম নিয়ে আসছে পাপা, ওই জন্যই ফোন করছিলাম তোমাকে, তুমি এসে গেছো। আইগা নিচে যাচ্ছ কেন? নিচে যাচ্ছ কেন? দূর, ভালো লাগে না, মলমটা আনিনি। আমি তো বলিনি পাপাকে, পাপা চিন্তা করবে বলে। আসো, চলে আসো। আবার কেন গেলে? হ্যাঁ টুপিটা পরো, আসো। হ্যাঁ না, টুপি খুললে বাইরে যেতে দেবে না। না, জুতো খুলতে হবে না, দাঁড়াও। কেন পা থেকে জুতো খুলে যায় কেন?
গরম চাপ হয়েছে তো
হ্যাঁ, কি দিলে ভালো হয় বাচ্চার হাতে?
ঘোড়া মলমটা দেওয়া যাবে।
না না, ওসব তো কাটা ছেঁড়ার মলম, মলম একটা ওড়িয়ে দিতে হবে না, ফোসকা পড়ে যাবে রাতে, রাত হতে হতে কালো। হ্যাঁ এই তো নিচে। এখানে দেখুন বন্ধুরা, আমি আনহার মলাট করতে বসেছি, আর একটা মলাটের বিশাল একটা মজাদার জিনিস দেখতে পেলাম, যেটা হচ্ছে মলাটের মধ্যেই ওদের স্কুলের নামটা ছাপিয়ে দিয়েছে। কি সুন্দর না বেশ আইডিয়াটা, আমার তো বেশ ভালো লাগলো। আনহার পাপা এখন ওকে নিয়ে গেছে, ও এখন যাবে, একটু বললে হবে না, গান গান করছে। আজকে এই 2 in 1 এই বইটা নতুন দিয়েছে, এগুলোকে মলাট করে নিই। আর বাপি বললো পিন দিওনি, মানে স্টেপলার করুনি, টেপ দিয়ে আটকে দাও, কারণ পিন বাচ্চাদের যদি হাতে খুলে যায় ফুটে যাবে, ওই জন্য স্টেপলার দিয়ে সব করবো না, পিন এই টেপ দিয়ে করে দেবো সব।
এক সময় আমাদের জীবনে এমন হয়েছিল যে আমরা নিজেদের বই মলাট করতাম। আজ দেখুন আমার বাচ্চার বই মলাট করছি, আমার এত ভালো লাগছে। আর কি সুন্দর পাতলা পাতলা বইগুলো, খুব ভালো লাগছে, কিউট কিউট বই। এক সময় এই দিনটা আসবে, আনহা যখন বড় হবে ওকে স্কুলে ভর্তি করবো, ওর বই খাতা ওর সব কিছু নিয়েই আমি মানে আমার সময়টা কেটেই যাবে। আর আজ ফাইনালি সেই দিন চলে এলো। এবার ওর পড়াশোনা, ওর বই খাতা, ওর সব কিছু নিয়ে এবার আমার মাথা ঘামানোটা বেশি হবে। আর তার সাথে সব কিছুই টুকিটাকি আপনাদের শেয়ার করবো, আমার আনহার যা কিছু হবে। আপনারা ভিডিওগুলো দেখতে থাকবেন। আর বন্ধুরা ভিডিওগুলো দেখে একটা লাইক দেবেন, তাহলে আমার খুব ভালো লাগবে। দেখুন কত সুন্দর করে মলাটগুলো করে দিচ্ছি। মানে আমি কত বছর পর যে মলাট করতে বসেছি তার কোনো ধারণা নেই। কলেজ লাইফে পড়াশোনা শেষ হয়ে যাওয়ার পর, তারপর বিয়ে, তারপর সব কিছু মিলিয়ে অনেক দিনটা হয়ে গেছে। আজ অনেক দিন পরই মলাটটা হচ্ছে, তো ফাইনালি মলাট কমপ্লিট।
ওটা মুছে দিয়ে মলমটা লাগিয়ে দেবো, বসো। হ্যাঁ পানি দিয়ে মুছবো তো,
না
হ্যাঁ, পাঞ্জাবের মুছে দেবো,
ভালো করে ধুইয়ে দেবো, ওয়াশ করে দেবো।
না
হ্যাঁ এনেছো তো মলম?
হ্যাঁ বল।
দাঁড়াও, চলো হাতটা ভালো করে আগে ধুইয়ে দিই, চলো দাঁড়াও।
কেন
দেখি ডেটটা দেখে নি মাম্মা,
মলম
তুই বল, তুই যদি এরকম কাজ করিস তো তোমার
25। না মাম্মা দাঁড়া, মলম।
মলম।
হ্যাঁ,
যে 3 ডজন মামলা। বল, আমি কার মাল ধরবো না ধরবো তোকে বলবো কেন আমি? হুম।
যখন vlogটা এডিট করছি তখন বাবুর পরের দিনকে, তো আমি আপনাদের বলে দিই, বাবুর হাতে সেরকম কিছু ফোসকা বা কিছু পড়িনি, যাক ভালো, ভাগ্যিস ভাগ্য ভালো। আর এই মলমটা সত্যি খুব ভালো, একবার লাগিয়ে দেওয়ার পর বাবুর হাতে সেরকম কিছু হয়নি। আর দেখুন আমার সব মলাট কমপ্লিট এবং নামগুলো লেখা হয়ে গেছে। এর সাথে সাথে vlogটা এখানেই এন্ড করে দিচ্ছি বন্ধুরা। আর আজকের vlogটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে দেবেন। একটা সুন্দর শর্টস দিয়ে আনার vlogটা আজকে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।